শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। দেখো মেলায় যাওয়ার জন্য সবাই কিন্তু রেডি। কে কে দেখতেই পাচ্ছ, নাতনি, মা, মেয়ে, ঠাম্মা। তো আমিও রেডি, আমাকে তো দেখা যাচ্ছে না। তো চলো এখন মেলায় যাব, আর মেলায় গিয়ে দেখা হবে তোমাদের সঙ্গে। সারাদিন কোনো ভিডিও বানাইনি, কারণ মেলার ভিডিও দিব বলে। তো চলো চলো মেলায় যাব, মেলায়। আর আমাকে দেখো আয়নাতে, এই দেখো আমিও রেডি, ঠিক আছে?
চল না চল।
চলো ছাগল তাক পরে বান্দাম। চলো মেলার সংবাদ, মেলায় গিয়ে দেখা হবে তোমাদের সঙ্গে। তো এই দেখো বন্ধুরা, আমি রেডি মেলায় যাওয়ার জন্য। তো চলো এখন মেলায় যাই, আর মেলায় গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। ব্যাগ ট্যাগ নিয়ে সবকিছু নিয়ে রেডি, মেলায় যাব। দেখি মেলায় গিয়ে কি কিনবো, কেমন? চলো। জুতা খোলা লাগতো না, জুতা খোলা লাগতো না, জুতা খোলা লাগতো।
বাজালে এইটাই বাজালে। আরেকটা।
ভর্তি চলছে।
মা, ধোয়াম।
এখানে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক তথা শিক্ষিকা মণ্ডলী
তাই বললে
দাও তো ধোয়াম শুধু।
শিক্ষাদান করা হয়। শিক্ষাদানের মাধ্যমে শিশুর উজ্জ্বল ভবিষ্যৎ গড়াই আমাদের একমাত্র লক্ষ্য।
চলো
আমাদের বিদ্যালয়ে হিন্দি, ইংরাজি সহ বাংলা মাধ্যমে পঠন পাঠন করানো হয়।
ভিতরে তো আসছে, কই তো আইছে। চলো পুতুল কত কিউট।
সঙ্গে আমাদের এখানে নৃত্য, অঙ্কন ও কম্পিউটার বিষয়েও প্রশিক্ষণ দেওয়া হয়।
অনেক কি ঠাকুর আছে।
তাহলে আর কি ভাবছেন? আপনার শিশুর উজ্জ্বল ভবিষ্যতের পথ সুগম করতে যোগাযোগ করুন KM modern একাডেমিতে।
দেখাও, পুরাটা দাও।
আমাদের ঠিকানা KM modern academy, Sutarpara, Radhakrishna মন্দিরের নিকটে, Ghoksadanga, Cooch Behar.
Krishna রে, বাবা।
Mobile number 7679763415 অথবা 9775919642 অথবা 8768176177।
ওই যেটা, এই যে মা, এটা।
ধন্যবাদ।
এইটাতে খুব মজা। না না, এইটা এইটা, হ্যাঁ,
আনন্দ সংবাদ, শিক্ষা সংবাদ, ভর্তি চলছে, ভর্তি চলছে কে.এন.
এই যে এইটা,
মডার্ন নতুন শিক্ষাবর্ষে
হ্যাঁ, এই যে এটা কি বান্ধব তো কাপড় নিয়ে গেছে গা।
মডার্ন একাডেমিতে
কৃষ্ণ কাপড় নিচ্ছে গা।
দাও না, ভালো করে দাও, কাপড় দিছে লেগেছে গা।
প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক তথা শিক্ষিকা মণ্ডলী দ্বারা ছাত্রীদের শিক্ষাদান করা হয়।
এটা কি রাধা কৃষ্ণ।
দি সর
শিক্ষাদানের মাধ্যমে শিশুর উজ্জ্বল ভবিষ্যৎ গড়াই আমাদের একমাত্র লক্ষ্য। আমাদের বিদ্যালয়ে হিন্দি, ইংরাজি সহ বাংলা মাধ্যমেও পঠন পাঠন
দাঁড়াও,
ব্যাগ কই আমার?
এর সঙ্গে আমাদের এখানে
হ্যাঁ
নাও নাও,
কম্পিউটার বিষয়েও প্রশিক্ষণ দেওয়া হয়। তাহলে আর কি ভাবছেন? আপনার শিশুর উজ্জ্বল ভবিষ্যতের পথ সুগম করতে যোগাযোগ করুন কে.এন. মডার্ন একাডেমিতে। আমাদের ঠিকানা K177। ধন্যবাদ।
আয়ো আয়ো না আয়ো ঠাম্মা
আয়ো।
সংবাদ, শিক্ষা সংবাদ, ভর্তি চলছে, ভর্তি চলছে কে.এন.
কেন করো
মডার্ন একাডেমিতে নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। কে.এন. মডার্ন একাডেমিতে 3 বছর বয়স থেকে মডার্ন একাডেমি, সুতারপাড়া, রাধাকৃষ্ণ মন্দিরের নিকটে, Ghoksadanga, Cooch Behar. Mobile number 7679763415 অথবা 9775919642
ঠাম্মা কো খাইছো না
ওই আরে করে
অথবা 87।
ফেলতে গেছে শুধু নিস না, আরো এক বছর হচ্ছে কমা।
বলে তো নেবিস কি রে
দোকান মা, এই যে কানের। ওয়াও মা,
কোনটা যাবে আগে? চলো ইন্দা
মা 10 টাকার দোকানটা চলো।
ঠাম্মারে লই আও, ঠাম্মারে ও তো রাখো।
ওই যে মা 20 টাকা 10 টাকার দোকানটা চলো, ওই যে দেখাচ্ছে।
ও।
এটা কত টাকা দেবো তো সাইকেলের রিং?
হুম।
চলো তো ডিব্বা ডুব্বা রান্দার ডিব্বা ডুব্বা
না, তো ডিব্বা ডাব্বা লাগবে না।
ক্লে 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 ক্লে
কি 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 কিলে খায়া কাম নাই আর কি এলে মেলে।
ক্লে খেলার
এই দেখ চশমা।
চশমা কিনা দাও, নাহলে কিন্তু আমি খাই নাও। তোমাকে নাই লাভ নাই, আমার কিনতে
তো বন্ধুরা দেখো বাড়ির কাছেই এত সুন্দর মেলা, বাড়ি থেকেই কিন্তু গান বাজনা সব কিছুই শোনা যায়। তো চলে আসলাম আজকে মেলাতে, তো তোমাদের সঙ্গে অল্প শেয়ার করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, আর তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো, কেমন? তো চলো আর একটু ঘুরি আর তোমাদের সঙ্গেও শেয়ার করি।
ওরে মা,
কোনটি তুলা ফুটি রেডি, দাম আছে এটি। বন্ধুরা দেখো চলে এলাম বাড়িতে মেলা থেকে। পা একেবারে ব্যথা হয়ে গেল মেলার মধ্যে, এত ভিড়ের মধ্যে একদমই হাঁটা যায় না। আর এই দেখো বয়স্ক মানুষ নিয়ে কিন্তু একদম আরও বেশি হাঁটা যায় না, কারণ এই দেখো ঠাম্মাকে নিয়ে গিয়েছিলাম। তো সবাই চলে এলাম মেলা থেকে। তো মেলা থেকে কি আনলাম, কোনো কিছুই না, খুব দাম। তো দেখো শখ করে খেলেছি, একটা ঝুড়ি পেয়েছি, আর এই যে একটা, আর এখানে টুকিটাকি কিছু জিনিস নিয়ে আসছি, এই হাবিজাবি মালা কানের এরকম কিছু আর কি।
এটা আমি পেয়েছি।
এই দেখো কি সুন্দর পপকর্ন নিয়ে এসেছি, পপকর্ন পপকর্ন পপকর্ন
আমার বেল পপকর্ন পপকর্ন
পপকর্ন।
Popcorn.
হাফ প্যান্ট সব খুলে লাগতেছে, ঠান্ডা লাগতেছে না?
না, আমি দেখাইতাম না,
তো যাই হোক বন্ধুরা, আজকের মতো কিন্তু এই পর্যন্তই।
আমি দেখাই তোমরা
পরবর্তী নতুন একটা ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। তো মেলার ভিডিওটা আশা করি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।
আত্মাই করে না।
এখন রান্না বান্না করব। তো দেখো ডিম নিয়ে আসলাম মেলা থেকে, দোকান থেকে আসার সময় মেলা থেকে ডিম নিয়ে আসলাম।
আমি
তো এখন ডিম ভাত রান্না করব। এই দেখো আমি ক্যামেরাতে আছি, আয়নাতে আছি। কেমন? Tata, bye.